আসসালামু আলাইকুম। আমরা এখন ফারদিন থেকে নামচি বাজারের দিকে চলে যাচ্ছি। আর আমাদের পাশে এই যে নদীটা দেখছেন, এই নদীটার নাম হলো দুধকোশা নদী। এই নদীর ধার বেয়ে বেয়ে আমরা এই যে পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা রাস্তা বয়ে চলে যাচ্ছি। আর এই যে দেখতেছেন পাহাড়ের উপরে, ওইগুলো গতকালকে রাতে স্নোফল পড়ছে, that's mean বরফ। এই দেন কত বড় বড় উঁচু উঁচু পাহাড়। এখন হাঁটতেছি, পুরোটা রাস্তায় আঁকা বাঁকা। এই যে দুধকোশা নদীর এই যে সবচেয়ে বেশি কষ্টদায়ক হলো এই সিঁড়িগুলো বেয়ে উপরে ওঠা, অনেক কষ্ট হয়ে যায় এই সিঁড়িগুলো। পাহাড়ের ডালে উঁচু নিচু স্থানে অনেক বাড়িঘর। আমরা এই যে পতাকাগুলো দেখতেছি, এগুলো হলো পতাকার ভিতরে এক ধরনের মন্ত্র লিখে রাখছে এবং এই মন্ত্রগুলো বাতাসে দোল খাচ্ছে। এই দেখুন রিসোর্টটা কত একটা সুন্দর একটা রিসোর্ট। পাহাড়, চতুর্দিকে পাহাড়, আর রিসোর্টের পাশে হলো নদীটা। এই যে ওনারা রাস্তা বানানোর কাজ করছে। পাহাড় দেখুন কত শক্ত পাথর কুপিয়ে কুপিয়ে রাস্তা বানাইতেছে।